প্রশ্ন, শায়েখ শরীরের কোথায় তিল থাকলে কি হয়, মঙ্গল অমঙ্গল জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শরীরের কোথায় তিল থাকলে কি হয়, মঙ্গল অমঙ্গল জানাবেন। দেখুন, শরীরের বিভিন্ন স্থানে তিল থাকলে বিভিন্ন কিছু ঘটবে। ওই কি করিলে কি হয় মর্মে বিভিন্ন কিতাবাদি বই পুস্তক পাওয়া যায়। এই সমস্ত বই পুস্তকের মধ্যে বিভিন্ন কথাই প্রচলিত আছে। সমাজেও অনেকে অনেক কথাই বলে যে মাথায় তিল থাকলে সৌভাগ্য, গালে তিল থাকলে সৌভাগ্য, হ্যাঁ, নারীদের ঠোঁটে তিল থাকলে ভালোবাসা পাবে, ভালো স্বামী লাভ করবে, আবার হাতে তিল থাকলে ধনী হবে। এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো কিন্তু ভিত্তিহীন এবং বানোয়াট কথা। এগুলোর কোরআন হাদিসে কোনো ভিত্তি নেই। ইসলাম এগুলো কুসংস্কার মনে করে এবং এইগুলোকে বিশ্বাস করতে বলে না। সুতরাং কোথায় তিল থাকলে কি হবে এই মর্মে যে সমস্ত কথা প্রচলিত আছে এগুলো বিশ্বাস করা যাবে না। এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা।